আসসালামু আলাইকুম। আজকে আমরা গরিবের টাকো বানাবো।
গরিবের টাকো না, আসলে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে আমার নিজের ইনোভেশন। তো আমি অনেক রিসার্চ করে দেখলাম সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্ট অনেক বেশি জরুরি একটা বিষয়। তো আমি তো নর্মালি নাইট শিফটের এখন চলতেছে, সো নাইট শিফটে করে সকালবেলা আসার পরে আমি একটা হেলদি একটা ব্রেকফাস্ট করে দেন হচ্ছে আমি ঘুমাইতে যাই। সেই জন্য আমি আমার নিজের একটা রেসিপি ক্রিয়েট করেছি। তো আপনাদের সাথে আজকে আমি আমার নিজের রেসিপি হেলদি একটা টাকো হিসাবে আমি আপনাকে বানিয়ে দেখাবো এবং আমরা অবশ্যই আমাদের ব্রেকফাস্ট করবো। সো এখানে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে হচ্ছে ধনেপাতা, দেন পেঁয়াজ কুচি, এটা হচ্ছে লেটুস, এখানে হচ্ছে অল্প একটু বেল পেপার ছিল, এখানে হচ্ছে গ্রিন চিলি, এখানে হচ্ছে টমেটো, আর এটা হচ্ছে এটা আমার personal butter, cream butter, এটা আলাদা। এখন আমরা যাব হচ্ছে মেইনলি আমাদের কুকিং স্টাইলে। তো এটা দুই তিনটা বেজে হচ্ছে আমাদের করতে হবে। প্রথমে আমরা এই টাকোর বেসটা ক্রিয়েট করব, দেন বাকিটা আপনারা আস্তে আস্তে ইনশাআল্লাহ ভিডিওতে দেখতে পারবেন। আমি অল্প একটু তেল দিয়ে নিলাম, দেন আমি তেলের সাথে মিক্স করবো এখানে বাটার। হিটটা একটু কমাই দিব ভাই, thank you ভাই। এটা যখন মেল্ট হয়ে যাবে দেন আমরা আমাদের কেটে রাখা পেঁয়াজ কুচি আর মরিচটা এটা আগে দিয়ে একটু হালকা একটু ভেজে নেবো। মানে মরিচ খুব একটা ঝাল না, তো সেই জন্য আমি একটু বেশি করে নিয়েছি, যেহেতু ভিটামিন সির একটা উৎকৃষ্ট একটা মানে সোর্স
ইনগ্রিডিয়েন্টস।
মরিচ হচ্ছে ভিটামিন সির উৎকৃষ্ট একটা সোর্স। তো একটু লো হিটে এটাকে একটু ভেজে নিব। ভাই সুইট চিলি দেন না আছে, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। উপরে আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিয়ে যদি থাকে এই মনে রেখে সুইট চিলি নিয়ে আমো। হ্যাঁ, তো যেহেতু এটাকে আরেকটু ফার্দার ফ্রাই করতে হবে, তো সেই জন্য আমরা এখন এটা একটা নাইস একটা কালার আসছে। এখন চলে যাবো আমাদের নেক্সট স্টেপ, যেটা হচ্ছে আমরা এখানে টমেটোটা দিয়ে দিব, then capsicum, bell pepper, which one would like to prefer. আপনি আমার বেল পেপার দিয়ে দেন এটাকে একটু ফ্রাই করতে হবে।
এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো না কি কিসের গুঁড়া এটা?
এটা দিয়ে বারবিকিউ মাখায়।
আচ্ছা, মানে এটা হচ্ছে পেরি পেরি মশলা যেটা, হ্যাঁ এটা হচ্ছে পেরি পেরি মশলা, একটু দিয়ে দিলাম, বেশি না, অল্প একটু স্প্রিঙ্কল করে দিলাম যাতে টেস্টটা সুন্দর আসে। দেন এর সাথে দিব হচ্ছে একটু কোকোনাট, এটা কি বলে, coconut crumb, right? Coconut crumb. এটা হচ্ছে আপনারা আপনাদের অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করে, যদি আপনারা দিচ্ছেন দিবেন, যদি না দিচ্ছেন না দিবেন, it's fine. দেন এখানে যাবে হচ্ছে, এটা হচ্ছে সাদা তিল, right? White sesame seeds. Then এখানে যাবে হচ্ছে, ঠান্ডার যেহেতু সিজন তো সেই জন্য একটু কালো জিরা দিয়ে দিলাম। Last but not least black pepper. Then এটাকে একটা হালকা ফ্রাই করবো। তেল একটু কম দিচ্ছি যাতে একটু যত অয়েল ফ্রি করা যায় জিনিসটাকে। তো গাইজ আমাদের টাকোর যে এটা মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা রেডি হয়ে গেছে। গাইজ সেম প্যানে হচ্ছে এটা না ধুয়ে, এটার ভিতরে যেহেতু মশলা মশলা লাগছে, এটা না ধুয়ে আমরা এখানে দুইটা ডিম দিয়ে দিব। চেষ্টা করবো যাতে দুইটা ডিম সেপারেট থাকে, মানে এক হইলেও সমস্যা নেই, এটা পরে সেপারেট করে দেওয়া যাবে। আবার ফেলা দিলাম। তো গাইজ আমাদের এগ স্ক্র্যাম্বল অলমোস্ট রেডি।
এটা স্ক্র্যাম্বল করে দেওয়ার পিছনে একটা রিজন আছে। রিজনটা হচ্ছে, ধরেন এখন আপনারা যদি টাকোতে ফুল এগটা যেটা আছে, ফুল এগটা যদি দিয়ে দেন, তো ধরেন আপনি একটা বাইট করলেন, কিন্তু ওই বাইটে আপনার হচ্ছে ডিম মানে এগের যে পোর্শনটা আছে, ওই পোর্শনটা না ভাঙলো বা না কাটলো, দেন ওই পুরো এগের পোর্শনটাই বাইরে চলে আসবে। সেই জন্য মানে এগটাকে স্ক্র্যাম্বল করে দেওয়াই বেটার। বিশ্বকবি ওবায়দুল কাদের বলেছেন যে তোমরা ডিম সবসময় স্ক্র্যাম্বল করে খাবে। সেই জন্য
ওবায়দুল কাদের কি কবি নাকি?
দেন এটাকে হোল্ড করে then just give a beautiful bite. Really nice. I'll see you guys next one. Don't forget to subscribe if you like it. Don't forget to share. Don't forget to like the video. And comment whatever you want, whatever your feeling is after seeing this video. Thank you very much. Have a nice day. Thank you guys. Cheers.